আজই ইরা*নে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহেই ইরা*নে হামলার অনুমোদন দিতে পারেন। মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলোর নেতৃত্বে এরই মধ্যে এই তথ্য যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন। এমনকি রোববার পহেলা ফেব্রুয়ারি এই হামলা শুরু হতে পারে বলেও কর্মকর্তারা জানিয়েছে। একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করে বলে এক প্রতিবেদনে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ড্রপসাইড নিউজ। আরব সরকারগুলো পরামর্শক হিসেবে কাজ করছেন সাবেক এক জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা। তিনি বলেন, ওই হামলা পারমাণবিক অস্ত্র বা ক্ষেপণাস্ত্র কর্মসূচির সম্পর্ক নয়, এটি মূলত শাসন ব্যবস্থা পরিবর্তনের সাথে সম্পর্কিত। তিনি ড্রপসাইড নিউজে বলেন, মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীরা ইরা*নে পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক এবং অন্যান্য সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে আক্রমণের পরিকল্পনা করছে। তবে এর লক্ষ্য হল ইরানের সরকার, বিশেষ করে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসি নেতৃত্ব এবং ক্ষমতা ধ্বংস করে দেয়া। আইআরজিসি হল ইরানের সশস্ত্র বাহিনীর একটি শাখা যা উনিশশো উনআশি সালের বিপ্লবের পর তৈরি হয়েছিল, যার নেতৃত্বে এখন দেশের রাজনীতি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সূত্র জানায়, ট্রাম্প প্রশাসনের ধারণা ইরানি নেতৃত্বের উপর হামলা সফল হলে প্রতিবাদকারীরা রাস্তায় নেমে আসবে, ফলে সরকার উৎখাত হবে। সাবেক ওই গোয়েন্দা কর্মকর্তা আরও বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরা*নে মার্কিন হামলার পক্ষে আছেন। ট্রাম্পকে তিনি আশ্বাস দিয়েছেন যে ইরা*নে পশ্চিমাদের সাথে বন্ধুত্বপূর্ণ একটি নতুন সরকার গঠনে ইসরায়েল সহায়তা করতে পারবে। দুজন জ্যেষ্ঠ আরব গোয়েন্দা কর্মকর্তা ড্রপ সাইটকে জানিয়েছে, তারা খবর পেয়েছেন যে যে কোনো মুহূর্তে ইরা*নে মার্কিন হামলা হতে পারে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে যুদ্ধ এড়াতে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক দেশগুলো শেষ পর্যন্ত কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্ভাব্য কূটনৈতিক সমাধানে এগিয়ে নেওয়ার জন্য তুর্কি নেতাদের সাথে দেখা করেছেন। এদিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান আলী লারিজানি জানিয়েছেন, উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও এটি আলোচনার কাঠামো তৈরির কাজ এগিয়ে চলছে। স্থানীয় সময় শনিবার একত্রিশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে লারিজানি বলেন, কৃত্রিম মিডিয়া যুদ্ধের ডামাডোলের বাইরেও আলোচনার একটি কাঠামো গঠনের কাজ এগোচ্ছে। তবে এই কাঠামো বা আলোচনার বিষয়বস্তু সম্পর্কে তিনি বিস্তারিত কিছু জানাননি।
এদিকে শনিবার এয়ারফোর্স ওয়ান ট্রাম্পের কাছে সাংবাদিকরা জানতে চান ইরান নিয়ে তার বিশেষ চিন্তা ভাবনা কি। শুরুতে কোনো জবাব না দিলেও পরে তিনি বলেছেন, আমরা ওই অঞ্চলে ব্যাপক সামরিক সম্পদ জোরদার করেছি। আশা করি এমন বিষয় নিয়ে আলোচনা করবে যা গ্রহণযোগ্য। হামলা না হলে ইরান আরও উৎসাহিত হতে পারে বলে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী এমন মন্তব্যের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কেউ কেউ এমনটা মনে করতে পারে, আবার কেউ কেউ তা মনে নাও করতে পারে।